সামনের জন্য
সামনেটা নর, দেখেন পাখা ল্যাঞ্জা সাদা কলসি গলা দুইটা কিন্তু চুইঠাল মাশাআল্লাহ। রানিং পেয়ারের কামরুল ভাই ডিম বাচ্চা ওইরকম কিন্তু চোখ এতটাই লাল, এগুলো কিন্তু গোল্লা।
রানিং পেয়ার ভাই
হ্যাঁ, ডিম বাচ্চা অনেক করবেন, দামা দেবেন একদম অনলি মাত্র 1200 টাকার বিনিময়। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। বন্ধুরা আমার কোনো প্রকার দামা দেবে নাই, একদম মাত্র 1500 টাকা হলে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
1500
চাওয়া দাম 1500 টাকা, বেচবেন কত হলে ভাই?
নিলে একদম 1200।
মাত্র 1200, একদম 1200 ফাইনাল।
হ্যাঁ একদম 1200। এই ক্লাবের মাল, ওই যে পায়ে একদম 1500 টাকা নেবো, মাত্র 1500।
চাওয়া দাম 1600, বেচা বিক্রি কত? মাত্র 1500। দেখেন টাইগার রাসগোল্লা গোল্লা কবুতর 8 পর।
আবার 8 4 ভাই। হ্যাঁ
আচ্ছা, নিউ আডাল কবুতর দর্শক মনে ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ, দাম চাও 2000 ভাই,
কত টাকা চাওয়া দাম 2000, বেচা বিক্রি 1600 নিলে দাম থাকে মাত্র 2500 টাকা।
1600 টাকা নেবো, 2500 টাকা।
নরকোটা মাটি কোটা কেমন ভাই? কবুতর চোখগুলো দেখেন লাল চোখে দেখতে পাচ্ছি গিয়ার সহ লাল সেম।
কিসের দাম?
হ্যাঁ, এটা হচ্ছে 2500 টাকা একদম।
একদম মাদি, রানিং মাদি।
এটা রানিং মাটি কি ডাউকা?
হ্যাঁ
ব্ল্যাক ডাউকা। দর্শক দেখেন। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই প্রতিবেদন দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, মোস্তাক ভাই পিজন লাভার থেকে আমি মোস্তাক ভাই চলে আসছি। আপনারা আমার সকলের সুপরিচিত কাছের মানুষ কামরুল ভাইয়ের লফটে। দেখেন দর্শক, আজকে রাসগোল্লার রেসার হাইফ্লার অনেক দর্শক আছে, ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। বাস এবং এসএ পরিবহনে সারা বাংলাদেশ 12 থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধু দেখেন কত রকমের কালেকশন আছে দর্শক। রাসগোল্লা রেসার বলছিলাম না, অনেক অনেক আছে নাই। আর এই পাশে আছে আপনার টাইগার আর রাসগোল্লা আছে, দেশি সাদা রাসগোল্লা আছে, শর্ট ফেস কবুতর বাচ্চা আছে। দেখেন অনেক অনেক কালেকশন আছে। অ্যালমন্ড আপনার হচ্ছে গোল্লা কবুতর, চুইঠাল আছে, ডাউকা আছে, আকাশি কালার রাসগোল্লা। দর্শক তো যার যেটা পছন্দ হবে যোগাযোগ করবেন কামরুলের সঙ্গে, যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবে। তো চলেন বেশি কথা না আবার আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। স্যার কি খবর, ভালো আছো?
কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাউসার, আচ্ছা কি নিয়ে আসো মুরগি? কি মুরগি এটা? সিল্কি তাই নাকি? আজকে মুরগি বেচবা? কয়টা চাও মুরগিটা?
15।
1500 টাকা। আচ্ছা, তো আজকে তো নানা নাতির খামার কিন্তু দেখেন মুরগি আছে, কবুতর আছে, গিরিবাজ, হাইফ্লার, রাসগোল্লা, রেসার, অনেক কালেকশন। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। তো কাউসার আজকে গান শোনাবে নাকি? শোনাও।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ অটল, আসামিরা শুইয়া খাইয়া বাজাই রে ঢোল, পাবে না নাই অডলে কারখানা, দুনিয়াটা অডলে আস্তানা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ অটল, বুড়িরা শুইয়া বাজাই রে ঢোল, পাওয়ার না নয় পাডলে কারখানা, দুনিয়ার পাডলে আস্তানা, হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাডল, বুড়িয়া শুইয়া খাইয়া বাজাই রে ঢোল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো,
ওয়ালাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ। তো আজকে কালেকশন দেখতেছি ভাই, ভরপুর কালেকশন। রাসগোল্লা তো ভাই কই পেলেন
হ্যাঁ, ভরপুর কালেকশন। হ্যাঁ, খালি রাসগোল্লার কালেকশন।
আজকে? রাসগোল্লার কালেকশন বেশি, অ্যালমন্ড আছে, রাসগোল্লা আছে, হাইফ্লার গিরিবাজ আছে, অনেক মুরগি আছে, টাইগার মুরগি আছে।
হ্যাঁ
দর্শক যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো কামরুল ভাই, কেউ যদি আসতে চায় ঠিকানা, মোবাইল নাম্বারটা
হ্যাঁ ভাই, গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আর মোবাইল নাম্বারটা কামরুল ভাই?
01746976447।
01746976447, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
হ্যাঁ,
আচ্ছা, দর্শকের জন্য কিছু বলা আছে কামরুল ভাই?
না ভাই, আর কিছু বলার নাই।
আচ্ছা, মানে যে যেটাই পছন্দ হবে স্ক্রিন।
যে যেটা পছন্দ করবে স্ক্রিন করে খালি দিয়ে দিবে, হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যেটা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ভিডিওর উপরে, ওটা হলো কামরুল ভাইয়ের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যার যেটা পছন্দ হবে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। চলেন কামরুল ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ চলেন।
মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া রাসগোল্লার কালেকশন, চুইঠাল দেখতে পাচ্ছেন। আর এটা সাইজ এবং কোয়ালিটি, কালার, মার্কিন। পিছে যেটা আছে এটা হচ্ছে নর, এটা নর।
হ্যাঁ, ওটা নর,
আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি,
পিসেরটা মাদি, সামনেরটা নর।
সামনেটা নর। দেখ পাখা, ল্যাঞ্জা সাদা, কলসি গলা, দুইটা কিন্তু চুইঠাল মাশাআল্লাহ। রানিং পেয়ারের কামরুল ভাই, ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি ভাই ৪,৫০০।
4500।
হ্যাঁ,
আচ্ছা, বেচবেন কত টাকা হইলে?
নিলে ভাই ৪,০০০ রাখবো ভাই, একদম ৩৫০০ টাকা, ৩,৫০০
একদম 3500, 3500 ফিক্সড একদম।
একদম
তো দর্শক বন্ধু, আমার কোনো প্রকার দামা দেবেন একদম অনলি মাত্র 3000, 3500 ফিক্সড।
৩,৫০০। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যারা ভালো লাগবে স্ক্রিনে কামরুলের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া পুরান জাতের কিন্তু এগুলো হচ্ছে গোল্লা কবুতর, সবজি রেসার কিন্তু চুইঠাল। হ্যাঁ দেখেন একদমই চোখগুলো দেখেন, সাইজ দেখেন, মনে হচ্ছে এটা হোমা কবুতর যেরকম সাইজ ওইরকম কিন্তু চোখ এতটাই লাল। এগুলো কিন্তু গোল্লা। হ্যাঁ, ডিম বাচ্চা অনেক করবেন, উড়াইতে পারবেন, খাইতে পারবেন ইনশাআল্লাহ। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়াটা হচ্ছে ভাই ১৫০০ টাকা।
কামরুল ভাই জোড়া কত টাকা চাইতেছেন? চা দাম 1500।
হ্যাঁ ভাই, দুই জোড়া আছে, এক লগা নিলে ২৫০০ টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, আরও এক জোড়া আছে, এটার দাম থাকবে একদম 1500 টাকা ফিক্সড একদম।
আরেক জোড়া আছে ভাই ১৫০০ একদম।
আচ্ছা, আরও এক জোড়া আছে দর্শক, ওটাও দেখাই দিয়ে দেখেন, এই যেখানে আছে।
এই যে দুই জোড়া এক লগে নিলে একদম ২৫০০ টাকা,
আর দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে মাত্র 2500।
২৫০০ টাকা।
দেখেন সাইজ কোয়ালিটিগুলো দেখেন দর্শক, ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি
দেখছেন এটা পুরান জাতের কিন্তু গোল্লা কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
একবার রানিং কবুতর।
হ্যাঁ একদম ভাই 1500।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ১৫০০। আর দুই জোড়া এক লগে নিলে ২৫০০,
দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র 2500 টাকা একদম।
২৫০০ টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঘা গিরিজেল, বাঘা আপনার হচ্ছে গিরিবাস আফসান বাঘা। দেখেন এটা যে কোয়ালিটি, চোখ সে তিলের তো ছোট হবে, যত রোদে উঠবে ততই কিন্তু এটা কিন্তু হাইফ্লার একটা কবুতর এক কথা। দর্শক দেখেন ডানেরটা মাদি, বামারটা নর।
হ্যাঁ না, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে।
এরকম রানিং পেয়ার কেমন ভাই? ডিম বাচ্চা করছে। আচ্ছা গিরিবাস জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
দাম চাচ্ছি ভাই 1500 টাকা,
চা দাম 1500, সেল করুন কত টাকা হলে ভাই?
নিলে একদম 1200 টাকা নেবো ভাই।
মাত্র 1200 কি একদম ফিক্সড?
হ্যাঁ একদম ঠিক।
দর্শক কোনো প্রকার দামা দেবে না, একদম অনলি মাত্র 1200 টাকার বিনিময়। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামড় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আরেক জোড়া দেখার মতো আফসান গ্রিজেলের মধ্যে কিন্তু ওটা দেখার মতো এক জোড়া, এটা কি গোল্লা না রেসার ভাই?
এটা ভাই গিরিবাস, বাঘা গিরিবাস আফসান।
গিরিবাজ। হ্যাঁ বাঘা গিরিবাজ, এটা নর।
হ্যাঁ এটা নর, আর জুটি আলাদা মাদি,
আফসান বাঘাটা হচ্ছে ঝুটিয়ালাটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চার করা।
ডিম বাচ্চা করছে তো? কত টাকা চাচ্ছেন কেমন বলো এটা?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি মাত্র 1500, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা ভাই, মাত্র 1500, একদম 1500 টাকা
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামা দেবে নাই, একদম মাত্র 1500 টাকা হলে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। গিরিজেল গাও বেচা যাইবো ভাই, কিন্তু যা আছে তাই ভাই।
কিন্তু যা আছে তাই নাকি?
এটা গিরিজেল না ভাই, গিরিবাস।
দেখেন চোখ সব দেখছেন গিরিবাসকো। দর্শক একদম থাকবে অনলি মাত্র 1200, 1500 ফিক্সড।
1500। হ্যাঁ ফিক্স।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হাইফ্লার দেখার মতো একজোড়া কবুতর দেখেন ডাকতেছে, এটা হচ্ছে নর কবুতর। আর হাড়িতে বসা আছে কি ডিম নিয়ে না ডিম দেওয়ার প্রস্তুতি?
ডিম দিব ভাই।
দেখছেন সাইজ কোয়ালিটি কালারগুলো দেখেন অনেক সুন্দর, এটা হাইফ্লার একটা কবুতর। তো এই জোড়াটা কেমন ভাই গিরিবাসটা কত কেমন কি চাইতেছেন?
একটা 1600 টাকা দাম চাওয়া ভাই,
1600 টাকা চাওয়া দাম। ভাই বেচা বিক্রি কত হলে করবেন?
1500 নেবো ভাই।
1500 একদম কত?
হ্যাঁ একদম 1300 টাকা ভাই, 1300।
একদম মাত্র 1300 টাকা ফাইনাল, একদম 1300।
হ্যাঁ একদম করেন 1200 করেন।
আরে ভাই বরাবর করেন 1200 টাকা, একদম 1200 টাকা ফাইনাল। তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া হাইফ্লার গিরিবাস কবুতর দেখেন, দাঁড়ানো গেট আপ চোখ শেপগুলো দেখেন লাল গিয়ারের মধ্যে, এটা মাদি, এটা হচ্ছে নর। অনেক সুন্দর এক জোড়া হাইফ্লার গিরিবাস, হ্যাঁ জিরা গলা, ডানেরটা মনে হয় মাদি, বামটা নর।
সামনেরটা মাদি, পিছেরটা নর, রানিং পেয়ার ভাই।
আচ্ছা এটা রানিং পেয়ার কেমন ভাই? ডিম বাচ্চা করছে, কত কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম চাওয়া ভাই 1500,
চাওয়ার দাম 1500 টাকা, বেচবেন কত হলে ভাই?
নিলে একদম 1200।
মাত্র 1200, একদম 1200 ফাইনাল।
হ্যাঁ একদম 1200। এই ক্লাবের মাল, ওই যে পায়ে ট্যাগ আছে, পিতলের ট্যাগ, নরের
পিতলের ট্যাগ আছে নরের দেখেন ক্লাবের কবুতর দর্শক, এটা কিন্তু রেসিং করানো দেখেন, হ্যাঁ দেখ এই যে পাল্লা করা কবুতর দর্শক, একদম থাকে মাত্র 1200 টাকা ফিক্সড।
1200। হ্যাঁ
প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন খয়েরি গলার মধ্যে আরও একটা হাইফ্লার গিরিবাস দেখতে পাচ্ছেন, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, মানে সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন সাইজ কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন দর্শক, দেখছেন চোখ, নরের চোখ শেপ, মাদির চোখ শেপ। এটাও সম্পূর্ণ খয়েরি গলা রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই 1500 টাকা ভাই,
কত টাকা চাচ্ছেন জোড়াটা? 1500, বেচা বিক্রি 1300, একদম একদম 1300 ফিক্সড, একদম 1300 টাকা ইনশাআল্লাহ।
1300 টাকা নেবো একদম, একদম। হ্যাঁ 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 করেন।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন, আর একটা কিন্তু সিল্কি মুরগি আছে, কালারটা কিন্তু জোস, দেশিও আছে টাইগার আছে, হ্যাঁ এই যে টাইগার আর এগুলো হলো দেশি।
টাইগার আছে, দেশি আছে। হ্যাঁ হ্যাঁ দেশি আছে।
আবার মিশরি ফার্মিও আছে
হ্যাঁ, মিশরি ফাউনি এক পিস।
এক পিস। কোনটা কত টাকা চাইতেছেন কামরুল ভাই? এই যে বড়টা কত চাইতেছেন?
বড়টা দাম চাচ্ছি ভাই 2000, সেলকিটা।
সিল্কি এই কালারের মুরগির দাম থাকবে 2000।
হ্যাঁ, একদম 1500 টাকা ভাই মুরগি।
আচ্ছা, একদম কত টাকা যাচ্ছেন? মুরগি ডিম পারে নাকি?
না, এটা মোরগ ভাই।
মোরগ। হ্যাঁ, সিল্কির এই মুরগিটার দাম থাকবে একদম 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
আর এগুলা পিস কত করে থাকবে?
তা এইগুলোর পিস থাকবে, এই ছোটো গুণা থাকবো ভাই 200 টাকা পিস। আর এই কালোটা নিলে একদম 300।
200 টাকা পিস। আর এটা থাকবে একদম 300।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তো যার যেটা যেভাবে লাগবে একদম দেওয়া আছে, কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া টাইগার গোল্লা কত নাকি ভাই এটা না গিরিবাস?
গোল্লা গোল্লা ভাই, গোল্লা গোল্লা।
টাইগার গোল্লা, কালারটা দেখছেন আর চোখগুলো দেখেন, দুইটাই চুইঠাল।
হ্যাঁ, দুটোই সুইটার।
এটাও কি রানিং পেয়ার?
এটাও রানিং করবো।
দেখেন গোল্লা কবুতরের কালেকশন কিন্তু ভরপুর কালেকশন আপনার কামরুল ভাইয়ের কাছে। আরও আছে আকাশি সবজি এবং কি আপনার মিলিবারও আছে দর্শক দেখবেন। তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
এই পেয়ারটার দাম চাওয়া ভাই 1600 টাকা।
চাওয়া দাম 1600, বেচা বিক্রি কত?
একদম 1500 টাকা নেবো, মাত্র 1500।
মাত্র 1500। দেখেন টাইগার রাসগোল্লা গোল্লা কবুতর, ল্যাঞ্জাগুলো একেবারে কালো, পুরো বডিটা কিন্তু দেখেন একেবারে টাইগারের মধ্যে। তো দাম থাকবে একদম 1500 ফিক্সড একদম।
1500 পিস একদম।
তো বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে গোল্লা কবুতর। সচরাচর কিন্তু সাদা গোল্লা খুব কম পাওয়া যায়, অনেকে চুইনা বলে, অনেকে আপনার কি বলে কাগজি বলে। দেখেন তো এটা কিন্তু আসলে দেশি গোল্লা কবুতর।
গোল্লা গোল্লা ভাই, দেশি গোল্লা,
এই যে লাল চোখ, এটা কি মাদি?
মাদি নট.
আর এটা নর। কারণ ভাই দেশি গোল্লা কবুতরের কত টাকা চাইতেছেন সাদাটা?
1500 টাকা চাচ্ছি ভাই।
1500।
হ্যাঁ, একদম 1200।
বেচবেন কত হইলে? 1200 টাকা দেশি।
দুই জোড়া এক লগে নিলে ভাই 2500। ওই টাইগার গোল্লা আর এই সাদা গোল্লা,
আচ্ছা এই জোড়াটা একদম থাকবে কত?
দুই জোড়া এক লগে নিলে 2500।
এই জোড়াটা আর এই জোড়াটা।
হ্যাঁ, দুই জোড়া এক লগে নিলে 2500, আর এক জোড়া নিলে 1500 করে।
আচ্ছা আচ্ছা দর্শক, তো যার যেটা লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও কিন্তু দেখার মতো অ্যালমন্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ শর্ট পিস একটা জোড়া কত দর্শক দেখেন। এটা কি বাচ্চা ভাই?
বাচ্চা। হ্যাঁ, এ ভাই 2-3 পর করে রয়েছে।
কয় পর করেছে লিখলা? 2-3 পর করে হয়েছে। দেখেন পায়ে কিন্তু সিরিয়াল ট্যাগ লাগা আছে, মানে একই খামারের এগুলা বাচ্চা, শর্ট পিসের বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা পার পিস না জোড়া হিসেবে কত করে যাইতেছেন?
জোড়া ভাই চাওয়া 1500।
চাওয়ার দাম 1500 টাকা জোড়া।
হ্যাঁ, একদম দুই জোড়া এক লগে নিলে ভাই 2000 টাকা।
আচ্ছা একদম কত করে রাখবেন? দুই জোড়া নিলে একদম 2000, একদম মাত্র 2000 টাকায় দুই জোড়া।
2000, একদম 2000, মাত্র 2000, দুই জোড়া শর্ট পিস।
আচ্ছা আচ্ছা দর্শক, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামড় নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলিবার রাসগোল্লার কালেকশন। দেখেন ঠোঁট আর চোখগুলো দেখেন দেখার মতো। পিছেটা হচ্ছে নরকবুতর, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাঝি
দেখেন গেট আপ, দেখেন ওদের গেট আপ দেখছেন, অসাধারণ গেট আপ দর্শক, অনেক সুন্দর একটা জোড়া। এটা মাদি আর এটাও দিচ্ছে নর।
Not আবার 8 4 ভাই, হ্যাঁ
running pair ভাই, 8 পর। আচ্ছা, নিউ অ্যাডাল্ট কবুতর দর্শক মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা।
হ্যাঁ, দাম চাওয়া ভাই 4000।
কত টাকা চাইতেছেন জোড়াটা? দাম চাওয়া দাম 4000। হ্যাঁ, বেচবেন কত হলে কামরুল ভাই?
হ্যাঁ, 3500 দেবেন।
3500 টাকা কি একদম?
500, একদম 3000 নিলে ভাই, একদম
3000 টাকা। এটা মাদির দামে দর্শক দেখেন, তাহলে বুঝতে পারবেন মিলিবার আর রাসগোল্লা জোড়াটার দাম থাকবে একদম 3000 টাকা ফিক্সড।
ঠিক।
সে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেসার কালেকশন ব্লুবার। এটা কিন্তু চোখ শেপগুলো দেখেন, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। হালকা মল্টিং চলতেছে, মল্টিং জ্বললে কিন্তু মাশাআল্লাহ চিকচিক করবে একেবারে দেখার মতো। রানিং মাস্টার বিয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং ডিম বাচ্চা করবো।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাওয়া 2000 ভাই,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি 1600, একদম 1500 ফিক্সড, 1500 টাকা একদম।
1600 টাকা ভাই, একদম 1500, একদম 1500।
ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন সেই ভাইরাল একটা কবুতর, এটা কিন্তু অনেক ডিমান্ডারি কবুতর, রাসগোলার কালেকশন। এটা কিন্তু দোবাস, কলসি গলা দোবাস। হ্যাঁ দেখেন কলসি গলার সবচাইতে দাম বেশি, দুই জোড়া আছে।
দুই জোড়া এক লগে দিয়ে দেবো।
এটা হলো ফার্স্ট পেয়ার, এক নাম্বার কালোর মধ্যে জোড়াটা, পিছেটা হচ্ছে নর, আর সামনে যেটা আছে মাদি কবুতর।
হ্যাঁ,
কেমন ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই দাম চাইলে 1600, নিলে 1500 টাকা ভাই,
চাইলে 1600, নিলে 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500
মুখী ক্যাটাগরি দেখেন, এইসব গোল্লা কিন্তু দামটা অনেক বেশি, কলসি গলা যাকে বলা হয়।
ভাই। আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে ভাই 2500 টাকা লাগবে,
দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে
2500, 2500।
2500 হলো এক নাম্বার জোড়াটা। হ্যাঁ, এটা দাম থাকবে হলো 1500।
হ্যাঁ 1500।
আচ্ছা, আর এখানে কিন্তু এই এক জোড়া আছে, এই দেখেন দুই জোড়া একত্রে নিলে দাম থাকে মাত্র 2500 টাকা।
এই যে আরেক জোড়া আছে 2500 টাকা।
নর কোনটা মাদি কোনটা কেমন ভাই?
পিসেরটা মাদি, সামনেরটা নর।
এই যেটা হলো নর।
হ্যাঁ, চুরি লাগানো এটা হলো নর,
আচ্ছা আচ্ছা, চুরি লাগানোটা হচ্ছে নর আর চুরি ছাড়াটা হচ্ছে মাদি।
মাদি,
দেখেন কোয়ালিটি দেখেন, এটাও রানিং পেয়ার।
রানিং পেয়ার
এই জোড়াটার দাম থাকবে কত সিঙ্গেলে?
1500 একদম,
1500 একদম। তো দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যে অবস্থায় নিতে মন চায় নিয়ে নেবেন। সিঙ্গেলে জোড়া নিলে দাম থেকে 1500 টাকা, দুই জোড়া কত নিলে অনলি মাত্র 2500 টাকা ইনশাল্লাহ একদম।
2500 টাকা একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু টাইগার গোল্লা কবুতর, চোখগুলো দেখেন লাল চোখে দেখতে পাচ্ছি গিয়ার সহ লাল সেম। হ্যাঁ, এটা হচ্ছে অ্যালমন্ড টাইগার যাকে বলা হয়। দেখেন সামনেটা মাদি, পিছেটা হচ্ছে নর।
নর
চমৎকার একটা রানিং পেয়ার ভাই, এত বড় সাইজের গোল্লা দেখেন, টাইগার গোল্লা। হ্যাঁ, সাইজ কোয়ালিটিগুলো দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কত টাকা কেমন কি চাইতেছেন?
এটা দাম চাইলে ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি কত হলে করবেন?
একদম 1500 টাকা ভাই, 1500।
মাত্র 1500। টাইগারের মধ্যে এটা কি বল
আরেক জোড়া আছে ভাই লাল কালার, দুই জোড়া এক লগে নিলে হ্যাঁ সেম।
সেম।
আরেক কালার দেখা দেই, দুই জোড়া এক লগে নিলে দাম একদম 2500,
আচ্ছা দিয়ে দেন দেখি, দাম থাকবে একদম 1500 টাকা।
একদম 1500। এক জোড়া নিলে, দুই জোড়া এক লগে নিলে 2500 টাকা।
এই যে একটা দেখেন একদম টগের মতো দেখা যায় দর্শক, হ্যাঁ ইরানি কবুতরগুলোর মতো, হাই ফ্লায়ারের মতো দেখেন।
এই যে দেখেন ভাই,
হ্যাঁ এই যে দেখেন কবুতর কালার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ।
এইগুলো অরিজিনাল গুল্লা ভাই।
এটা একটা জোড়া অ্যালমন্ড গোল্লা।
হ্যাঁ
আচ্ছা এই যে লাল অ্যালমন্ডটার দাম থাকে 1500 আর কালোটার দাম থাকে 1500।
1500, 1500। দুই জোড়া এক লগে নিলে
আচ্ছা আর দুই জোড়া একত্রে নিলে দাম মাত্র 2500 টাকা।
2500 টাকা
দেখেন এক জোড়ার দামে কিন্তু আজকে দর্শক দুই জোড়া ফিক্সড প্রাইস অনলি মাত্র 2500 টাকা একদম।
একদম। মাদি রানিং মাদি।
এটা রানিং মাদি কি ডাউকা?
হ্যাঁ
ব্ল্যাক ডাউকা। দর্শক দেখেন খোপাটা দেখেন, সাইজ কটে দেখেন, সিঙ্গেলে ডাউকা রানিং ভাই।
হ্যাঁ রানিং।
কয় টাকা চাইতেছেন মাদিটা?
দাম চাওয়া ভাই 2000,
চাওয়া দাম 2000 টাকা। একদম কত? একদম ফিক্সড প্রাইস 1500।
একদম ভাই 1500 টাকা লোক, 1500।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে ডাউকার মাদিরাও নিয়ে নেবেন। দাম থাকবে একদম মাত্র 1500 টাকার বিনিময় রানিং তো মাস্টার পিয়ার মাদি কবুতর। হ্যাঁ,
হ্যাঁ মাদি।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু গিরিবাজ কবুতর, চোখ শেপগুলো দেখেন, এটা মাদির চোখ শেপ, এটা হলো নরের চোখ শেপ অংশ কবুতর।
না না ওই যে এই সুইটারটাই মাদি
এটা মাদি, চুইঠালটা মাদি না এটা নর?
নর।
আচ্ছা এটা দেখেন জিরা গলার মধ্যে গিরিবাজ, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
পেটটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ একদম 1200 টাকা, দামাদামি না করলে মাত্র 1200 ভাই গিরিবাজ
বেচা বিক্রি কত? বেচা বিক্রি মাত্র 1200 গিরিবাজ। দর্শক দেখেন টাইগার গিরিবাজ জিরা গলার মধ্যে অনলি মাত্র 1200 টাকা একদম ফিক্সড একদম।
একদম একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার মধ্যে আকাশি কালার রাসগোল্লা কবুতর। আর এটার যে সাইজ এবং কোয়ালিটি দেখেন, সামনেটা হচ্ছে নর, রেড বার নর, আর ব্লু বারটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
আচ্ছা রানিং পেয়ার ভাই 8 পরে।
না ভাই 8 ফুট। হ্যাঁ
আচ্ছা যেটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। দর্শক দেখেন 8 পর চলছে। জোড়া কত টাকা চাইতেছেন ভাই?
জোড়াটার দাম চলে ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচা বিক্রি 1500 একদম একদম ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা নেবো ভাই। হ্যাঁ একদম 1500। হ্যাঁ একদম।
দর্শক বন্ধু যার যার পছন্দ হবে স্ক্রিনে কারণ নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নেবেন। ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা একদম। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন মিলিয়র রাসগোলার একটা জোড়া। দেখেন নাইরা মাথাটা হচ্ছে নর কবুতর আর চুলটাটা হচ্ছে মাদি কবুতর।
মাদি।
এত পরিমাণে মনে করেন বাচ্চা কাচ্চা খাওয়াইছে, ময়লা। দেখেন ঠোঁটগুলো দেখেন আগে, হ্যাঁ দেখেন একদমই গোলাপি ঠোঁট সেম। মার্শাল ডানেরটা নর, বামেরটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করে
এগুলা খোপে কবুতর পালার কারণে মনে করেন ময়লা হয়ে যায়।
ময়লা।
তো এই জোড়াটা কত টাকা চাইছে কেমন ভাই?
দাম চাওয়া ভাই 1200, নিলে একদম 1000।
চাওয়া দাম 1200, নিলে একদম 1000, একদম 1000 ফিক্সড।
1000 1000 একদম।